আব্বা ওইসে।
গুলামের ফুট ডাক্কা ডাক্কা ডিস্টার্ব দে, ধ্যান রাখ, তোর মা আই পড়বো।
ও তালই বেড়া আইনে মারে দেহুন যে তুমি।
আব্বা আব্বা গো, তুমি তো এন মাওরে লয়ে ইয়া করতাছ, আমি মাওয়ের শরীরে লয়ে ঘরে যাই গিয়া।
গুলামের কয় কি কয় কি, ধ্যান রাখ, তোর মা আই পড়বো।
এই যে ডিস্টার্ব করতেছ কে? আমারে আর তালরে ইয়া করবার দেও। আমার তালরে রাইতে সারা রাত ঘুমানা ফোন করে।
রুমা মা তুই তো সকাল থেকে কিছু খাইছত না, তে তালই বেড়া আইনের ঘর কিছু থাকতে সেটা খাওয়াইলুন কিছু।
বোন, এই যে হেমুকে ইয়ার মধ্যে দেখবি উর্ফে এন্ডা ভাত আর তরকারি এক্সট্রা বা বাইরে থইছে, এলারে নে আরে খাউন দে, বুঝছো?
আমি ঘরে লয়ে যাই আব্বা।
এটা কথা, গরম হয়ে গেলে তোর মা বললে কিভাবে হইব?
হ হ ফট করে বাইরে যেত না।
আচ্ছা পরে খাবেন নে।
আব্বা আব্বা গো,
এই গুলামের হুদ ডিস্টার্ব দিচ্ছে যে তোর মারে দেখ।
আমায় আইছে।
বিয়াই আইন হেরা দুজন হেন, তারা দুজন হেন, আমি তো বুঝলাম না কিছু।
হে আল্লাহ বেন টুকুর টুক খেলছিলাম, কইছিলাম তারা দুইটারে বাহর তো বাহর তারছে না, আইনে ঠাস করে বাহর আলছুন।
ওহো আবু দুবের, এই যে মাথার মধ্যে কতখানি জ্ঞান আছে এটা চেক করতাছিলাম। আমরা দুইজন লুকাইছি, লুকাই তারা দুইজনকে দিছি, আমরা বিচারে বাহার তো কিরম হইছে?
বালা হইছে না? হ্যাঁ, আমি বাড়িতে গেলে গাই বিয়াই নাই, বিয়াইনের সেরি আয়ে টুকুর লুক খেলুন। হ্যাঁ, আমি বাইর থাকলে আমার লইয়া তো খেলুন না। না এই গুলামের পুত তুই ক কেসে তোর বাহিরে না কেসে? তুই যে তোর বাহিরে না ডিউটি দিতাছ, তোরা কত দিছে? আমি হেতে ডাবল দেম। তুই ক তোর বাহিরে কেসে কেলিগা তোর বাপ তোর মা এই না ক।
হে আল্লাহ পুত্রা বেটা পুত্রা বেটা কি কইবো, কোন পুত্রা বেটা কি আর হইছে কইতো।
না আইন হেই না ইশারা দেওয়া লাগতো না, তুই ক, তুই আমারে কইবে নাহলে কিন্তু বেদা লইব।
সুতমারানি ফুতে নিজে হয়ে গেছে, আমি এত টেনশন লইতাম কে? আমিও তো মা হয়ে শরীরে লয়ে ঘরে যাবে চাইছিলাম, আমার যাবে দিছে না। কই দি আমার
কি বুড়ুর বুড়ুর করতাছ? আমি তোরে কি জিগাইছি এটা ক, তোর বাপ তোর মা এই না কেরছি।
আমা আব্বা মা ওরে ইয়া ইয়া করছে।
ইয়া করছে কি করছে এটা তো দেখা যাচ্ছে কি।
ও আব্বা মা ওরে সুমা দিছে, মা ওরে আব্বা রে সুমা দিছে। বা
কুম্বালা চুমা দিছি, সেরা এটা মিছা কথা কইতাছে। চুমা দিতাম কে? এ বেড়ি আমার বেআইন লাগে, হ্যাঁ বেআইনের লগে কিবা চুমা খাইবো?
ইয়াল্লা বিয়ান হে কি বাই কুলাইলেন এনে জিডারে লইয়া এক লগে এ লাইন মারতাছুন। হ্যাঁ, সাবাসটা কেডা দিছে? আমার বাইতাইয়া আমার জামাই লগে লাইন মারতাছুন, আমার পুতারা খাড়া করে থইয়া বা।
আনে জামাই তো দিছে সাবাসটা।
আমায়া যায় জাইনের বা যদি ইজ্জত নাই তা ডাইকা আনুন না, জাইনের বেড়ে সাবধান করে দিন যে।
হ্যাঁ।
দুনু মা জি এক লগে লাইন মারবার আয় করছে, যেরুম মাডা এরুম জিডা। হ্যাঁ দেখছলা তোরে আমি এলাকা বাইতে না তোর বাহির ডিউটি দিতে।
তোমার লাগে আমার গাড়ি হয়েছে, তুমি হাতে দিরেঙ্গে আইতা।
তুই কেতে?
আমি তো মা দেরি ঘর ভিতরে।
ঠিক কাল সাথ বাপর মতো নাই সাথ। হ্যাঁ এই যে আনহের আর বিয়ানের লগে কি হইছে?
বিয়া কি হইছে? কিছুই তো হইছে না। কি হইছে? রাব বলে দেখছে না সবকিছু।
বেড়ার আমার বাল্লা দেখছে। আম্মা আমার কাছে উন্দে একবার আমার মাথাটা উড়াইবার দিছে না।
না আমি তাই দেখছি সারা দে উন্দ হয়ে রইছে। হ্যাঁ
কি বেশ লাগা, খালি সিধা বিধা মানুষ তুমি। আমার
সীতা পিতা মানুষ, তোমার দশা দেখি হইব। কাল হাই টিকিট কেটে দিতেছে, কেরালা যাইবা তুমি, তোমার দশা।
আব্বা।
বাহানা বিচারতাছিলাম, বালাই হইছে। ফিরিত যাইতারাম, বেডির টিকিট দা কেরালা যাইম, তাও লগে বিয়াইনের লইয়া ব্লুটুথ মারবার কেরালা, এই মজা।